আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ পশ্চিমা রাষ্ট্রদূতরা এ কী করলো? পররাষ্ট্রমন্ত্রী নিজেই এসব কি জানালো? নতুন পররাষ্ট্রমন্ত্রী হয়েই হাসান মাহমুদ একই বললেন। দর্শক, এখন যে বিষয়টা বিশ্লেষণ করব, আমি জানি এই বিষয়টার উপর আপনাদের প্রচণ্ড আগ্রহ রয়েছে, বরং গণতন্ত্রকামী মানুষ, রাজনীতি সচেতন জনসাধারণের এই মুহূর্তে সবচাইতে আগ্রহের জায়গা যে পশ্চিমারা কি করছে, পশ্চিমারা কি করছে, আমেরিকা কি করছে, ইইউ কি করছে, যুক্তরাজ্য ইউকে কি করছে, সেদিকে সবাই তাকিয়ে। ঠিক সেই মুহূর্তে নতুন মাননীয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সাহেব তিনি একটা কথা বলেছেন যাতে আপনারা অনেকে অবাক হবেন। এটা বিশ্লেষণ করা প্রয়োজন, এর রহস্য কি? শিরোনাম, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ পশ্চিমা রাষ্ট্রদূতরা অভিনন্দন জানিয়েছে। তো বিষয়টা শুনে কিন্তু অনেকের জন্য হতাশ, আপনারা অনেকে সেটব্যাক খাবেন যে কি ব্যাপারটা কি। যুক্তরাষ্ট্র, আমেরিকা অভিনন্দন জানিয়েছে আমেরিকার রাষ্ট্রদূত পিটার হাসকে নিয়ে কত ঘটনা, পিটার হাসকে হুমকি টামকি কত কিছু, আর সে পিটার হাস সরকারকে অভিনন্দন জানালো, অনেকে হতাশ ডেফিনেটলি, কিন্তু না, এর ব্যাখ্যা আছে, হতাশ হওয়ার কিছু নেই। যুক্তরাজ্য এত কিছু বলল, তারা নির্বাচনকে কার্যত ডিনাই করেছে, ইউরোপীয় ইউনিয়নও ডিনাই করেছে, এখন সব পশ্চিমা রাষ্ট্রদূতরা সরকারকে অভিনন্দন জানিয়েছে, নতুন পররাষ্ট্রমন্ত্রী বলে দিয়েছেন, বিষয়টা কেমন? এছাড়া আরও অনেকেই জানতে চেয়েছেন যে পিটার হাস, সারা কুক এদেরকে দেখা গিয়েছে শপথ অনুষ্ঠানে, তারা বসে আছেন। এমনকি আপনারা থাম্বনেইলে একটা ছবি দেখতে পাচ্ছেন, জনাব ডক্টর হাসান মাহমুদ সাহেব তিনি তার পাশে পিটার হাস দাঁড়িয়ে, মাননীয় প্রধানমন্ত্রী পাশে। এর মানে তাহলে কি আমেরিকা একেবারে কমপ্লিটলি ম্যানেজড হয়ে গিয়েছে? এরকম একটা বার্তা পররাষ্ট্রমন্ত্রী দেওয়ার চেষ্টা করছেন। আমি বলেছি আগেই এই মন্ত্রী পরিষদ কেমন হয়েছে তার বিশ্লেষণে, এই মন্ত্রী পরিষদ যথেষ্ট স্মার্ট হয়েছে, তারা আওয়ামী এজেন্ডা চমৎকারভাবেই বাস্তবায়ন করতে পারবে, যদিও অনেক চ্যালেঞ্জ আছে। সেক্ষেত্রে পররাষ্ট্রমন্ত্রী হিসেবেও ডক্টর হাসান মাহমুদকে চুজ করা মাননীয় প্রধানমন্ত্রীর দূরদর্শী সিদ্ধান্ত। ডক্টর হাসান মাহমুদ মানেই সামথিং এক্সেপশনাল, অফেন্সিভ খেলতে পারেন, যথেষ্ট আত্মবিশ্বাস তার, এবং ফরেন পলিসি, ইন্টারন্যাশনাল পলিটিক্স সম্পর্কে তার যথেষ্ট ধারণাও রয়েছে। তিনি ব্রাসেলসে বা বিভিন্ন জায়গায় ইন্টারন্যাশনাল পলিটিক্সের উপর মাস্টার্স করেছেন বলে আমি যতদূর জানতে পেরেছি। এর মানে তার এক্ষেত্রে দক্ষতা রয়েছে। আর আওয়ামী লীগের বর্ষিয়ান এবং পোর খাওয়া নেতা মাননীয় প্রধানমন্ত্রীর যথেষ্ট আস্থা তার উপর আছে। এমনকি ভবিষ্যতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকও হতে পারেন, হবেন, এটা আমি নিশ্চিত বলতে পারি। কারণ ওবায়দুল কাদের সাহেবকে তো আর রিনিউ করা হবে না। কয়েক বছর পর, দুই তিন বছর পর দেখবেন যে হাসান মাহমুদ সাহেব সাধারণ সম্পাদক, অথবা আওয়ামী লীগ নেতা মোহাম্মদ হানিফকেও টার্গেটে রয়েছে সাধারণ সম্পাদক বানানো, যে কারণে হয়তোবা তাকে মন্ত্রিত্ব দেওয়া হয়নি। টুডে টুমোরো হাসান মাহমুদ সাহেব আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হবেন, এটা আমার প্রেডিকশন। কারণ আওয়ামী লীগের রাজনীতিতে তিনি অত্যন্ত দক্ষ। আওয়ামী লীগের পার্সপেক্টিভে বলছি দর্শক, এই যে প্রশংসা এটা আবার আপনার অন্যভাবে নিন না, এটা আওয়ামী পার্সপেক্টিভে বলছি। আর যদিও আওয়ামী পার্সপেক্টিভই দেশ চলবে এখন, অতএব এটা আপনার আমার গণতন্ত্রকামী মানুষ, বিএনপি, জামাত সবার জন্য রেলেভেন্স। এখন আসি আসলে এই শপথ অনুষ্ঠানে পিটার হাস, সারা কুকদের উপস্থিতি, আবার according to doctor Hasan Mahmud যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ পশ্চিমা রাষ্ট্রদূতরা অভিনন্দন জানিয়েছে সরকারকে, তাহলে তার কোনো ঝামেলা থাকলো না। না, ঝামেলা থাকলো না, বিষয়টা এরকম নয়। আমি আবারও বলছি, I firmly আপনাদেরকে জানাতে চাই, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন এরা এই নির্বাচনকে বৈধতা দেয়নি, এই নির্বাচনকে গ্রহণ করেনি, এই নির্বাচনকে গণতান্ত্রিক বিশ্বের মধ্যে বৈধতা দিয়েছে। বৈধতা বলতে যা বোঝায় সেটা দিয়েছে শুধু জাপান আর চীন, রাশিয়া। এরা তো গণতান্ত্রিক বিশ্ব না, এরা যে দিবে এটা ভিন্ন কথা। তো যাদের নিয়ে আগ্রহ তাদের মধ্যে কমপ্লিটলি বৈধতা দিয়েছে জাপান, আর জার্মানি কিছুটা সফটার, আর ফ্রান্সও কিছুটা সফটার। এই এখন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এরা নির্বাচনকে বৈধতা দেয়নি, কিন্তু একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে, নির্বাচনকে বৈধতা দেয় এটা আলাদা একটা বিষয়, নির্বাচন ফ্রি ফায়ার হয়নি সেই কথা বলা আলাদা একটা বিষয়, আবার সবাইকে নিয়ে অংশগ্রহণমূলক নির্বাচন, গণতন্ত্র আরও সমৃদ্ধ করতে হবে, আরও উন্নত করতে হবে, এই আহ্বান, এই তৎপরতা অব্যাহত রাখা, এটা আলাদা বিষয়। আর সরকারের সাথে জি টু জি কাজ করা, এটার আলাদা একটা পেজ রয়েছে। এখন যেহেতু বাংলাদেশে পিটার হাস, সারা কুক এরা দায়িত্ব পালন করছেন, এদেশে এদেশের সাথে সরকারের, এদেশে যদি তাদের মিশন অপারেট করতে হয়, ডিপ্লোম্যাটিক মিশন, সরকারের সাথে যদি কাজ করতে, এমনকি সুষ্ঠু নির্বাচনের জন্য যদি তৎপরতাও চালাতে হয়, এমনকি যদি সরকারকে কোনো বার্তা দিতে হয়, যদি সরকারের উপর স্যাংশন ইম্পোজ করতে হয়, যুক্তরাষ্ট্র যদি নিষেধাজ্ঞার মতো কঠিন কোনো পদক্ষেপ নেয়, গার্মেন্টসের উপরে যদি নিষেধাজ্ঞা দিতে চায় ইউরোপিয়ান ইউনিয়ন, যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্য, ম্যাগনেটিস্কি স্টাইলের যদি স্যাংশন দিতে চায় ম্যাগনেটিস্কি অ্যাক্ট অনুযায়ী যুক্তরাষ্ট্রের, তাহলেও সরকারের সাথে তো সম্পর্ক রাখতে হবে। জি টু জি লেভেলের সম্পর্কটা না রাখলে এটা ইনফর্ম করবে কীভাবে? এটা একেবারেই স্বাভাবিক। শুধু বাংলাদেশের এই নির্বাচন না, এর চাইতেও যদি কোনো ইনফেরিয়র গভর্নমেন্ট কোথাও থেকে থাকে, যে নির্বাচনের কোনো নির্বাচনই হয়নি, একেবারেই বিনা ভোটে নির্বাচিত, অথবা যুক্তরাষ্ট্র যেরকম নির্বাচন চায় তার ধারে কাছেও না, সেসব জায়গায়ও কিন্তু তাদের ডিপ্লোম্যাটিক মিশন যেখানে আছে, ডিপ্লোম্যাটিক মিশন অপারেট করতে হলে এরকম রাষ্ট্রীয় বিভিন্ন অনুষ্ঠানে যাওয়াটা একেবারে স্বাভাবিক। এর মানে শপথ অনুষ্ঠানে পিটার হাস সারাকো গিয়েছেন, এর মানে এই নয় যে সরকার সব কিছু ম্যানেজ করে ফেলেছে, কখনোই নয়। যেমন এর আগে আপনারা দেখেছেন যে বাইডেন সেলফি তুলেছিল, এর মানে কি সব ম্যানেজড হয়ে গিয়েছিল? না, সেই সেলফি তোলার পরেই তো কত ঘটনা, ভিসা নীতি থেকে শুরু করে নানান কিছু। এর মানে সেলফি তোলা অথবা শপথ অনুষ্ঠানে যাওয়া অথবা কোনো একটা প্রোগ্রামে হাসি মুখে ছবি তোলা মানেই সব ঠিক হয়ে গিয়েছে, এরকম মনে করার কোনো কারণ নেই। এখন মাননীয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সাহেব কি ভুল বলেছেন না সঠিক বলেছেন? না, তিনি সঠিক বলেছেন। কারণ সরকারকে অভিনন্দন জানানো এটা একটা সিম্পল কার্টিজির মধ্যেও পড়ে। আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রের পক্ষ থেকে, ওই দেশের সরকার প্রধানের পক্ষ থেকে অভিনন্দন জানানো এটা আলাদা বিষয়, যেটা এটা কিন্তু যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা পশ্চিমারা কেউ জানায়নি। এটা জানিয়েছে রাশিয়া, পুতিন জানিয়েছে, চীন জানিয়েছে কিংবা মোদি জানিয়েছে। দেখুন, মোদি, পুতিন কিংবা চীনের এরা যেরকম অভিনন্দন জানিয়েছে, ওই স্টাইলের অভিনন্দন কিন্তু যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা পশ্চিমারা কেউ জানায়নি। অতএব আর রাষ্ট্রদূতরা জানিয়ে থাকতে পারে, এটা সত্য। এভাবে পররাষ্ট্রমন্ত্রী, দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, তিনি এরকম ভুল কথা বলতে পারেন, আমি মনে করি তিনি সঠিক বলেছেন, অভিনন্দন জানিয়েছে। তবে এই অভিনন্দনের একটা তাৎপর্য আছে যে একেবারে মিনিমাম সম্পর্ক রক্ষা করতে চায়, তবে ম্যাক্সিমাম না। এই যে রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে যেমন বাইডেন যদি ফোন দিয়ে শুভেচ্ছা জানাতো তাহলে মনে করতাম যে সব ম্যানেজড হয়ে গিয়েছে। যেহেতু বাইডেন ফোন দিয়ে শুভেচ্ছা জানায়নি, সব ম্যানেজড হয়ে যায়নি, এর মানে একেবারে লিমিটেড স্কেলে সম্পর্ক রাখতে চায় বা সম্পর্ক রাখা জরুরি যুক্তরাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়ন করতে হলেও, এটা একটা বিষয়। আর দ্বিতীয় কথা হচ্ছে, রাষ্ট্রদূতরা অভিনন্দন জানিয়েছেন তাও আনুষ্ঠানিকভাবে না, তা রাষ্ট্রদূতদের কাছ থেকে আমরা জানতে পারিনি। সংশ্লিষ্ট দেশের এক্স অ্যাকাউন্ট কিংবা ফেসবুক অ্যাকাউন্ট আছে ভেরিফাইড, সেখান থেকেও আমরা জানতে পারিনি। এর মানে গোপনে গোপনে অভিনন্দন জানিয়েছেন, যেটা আমাদেরকে বলেছে কে? পররাষ্ট্রমন্ত্রী। মানে এই অভিনন্দন অত্যন্ত তাৎপর্যহীন, একেবারে সামান্য তাৎপর্য তাৎপর্য থাকলেও। আর হ্যাঁ, এর মধ্যে একটা গুরুত্ব আছে যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা পশ্চিমারা কেউ বলেনি যে সরকারের সাথে কাজ করবে না, তারা নির্বাচনকে ডিনাউন্স করেছে, তারপরও সরকারের সাথে কাজ করবে, এরকম বার্তা তাদের স্টেটমেন্টের মধ্যেও কিন্তু ছিল। অতএব রাষ্ট্রদূতরা যদি অনানুষ্ঠানিক শুভেচ্ছা জানায়, অভিনন্দন জানায়, হতে পারে ডক্টর হাসান মাহমুদের সাথে হাঁটার পথে দেখা হয়েছে পিটার হাসের, কনগ্রাচুলেশন ভাই, পররাষ্ট্রমন্ত্রী হয়েছেন, এরকম অনানুষ্ঠানিক হয়ে থাকতে পারে। তবে হ্যাঁ, সরকারের সাথে কাজ করবে না কেউ, এরকম কথা কিন্তু কেউ বলে নাই। এদিক থেকে এর একটু গুরুত্ব আছে।